চল বাবা আমি খাজা মহিনর দিনের কিছু বাবা ঘটনা বলবো বলার পরে কাল থেকে যেখান থেকে জীবনী রেখে গেছিলাম ইনশাআল্লাহ ওখান থেকে আবার জীবন করবো করব বাবা দি যারা বলে খাজা মহিনর দিনের পাওয়ার নাই যারা বলে খাজা মহিনর দিন মাটির সঙ্গে মোরে মিশে গেছে এ কে জানাতে চাই বাবা আল্লাহ রলিরা কখনো মারে না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আলা ইন্না আওলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াজানুন জিনারা আল্লাহর ওলি হয়ে যায় চিনারা আল্লাহ দোস্ত হয়ে যায় জিনাদের হে জগত ভয় নাই পর জগত ভয় নাই জোর বলুন না সুবহানাল্লাহ এ বাবা যে মুসলমান ভাইরাও ওগো আমার শোনা মানে কেরাও এক পণ্ডিতের বেটি বাবা যে পণ্ডিতের বেটি আপনার নয় নয় বাবাজি তিনার পন্ডিতের আব্বা দেব দেবতার পায়ে তলায় একশো বছর ধরে দুধ ঢালে কিন্তু বাবা দেবতা দুধ পান করতে পারে না বাবা মুসলমান ভাই রাও মানে যখন বাবা একশো বছর ধরে একটা মূর্তির পায়ে তলায় দুধ দিয়েছে কোনো মতে বাবা খেতে পারে না পন্ডিতের পিটি বলতেছি বলো গো আব্বা জানো আমাদের দেবতার উপায় তো প্রত্যেক দিন আপনি দুধ ঢালেন কিন্তু আমাদের দেবতা কেন দুধ পান করেন বেড়া দামেরাও মানে কেরাও পণ্ডিত বিঠি বলতেছে বল গ আপ্পা আপনি আমাকে একদিন দুধ দেনু ভগ আপ্পা আমি আমাদের দেবতাকে দুধ পান করাবো খুব যখন বাবাজি এক কথা বলো বলার পরে পন্ডিত বলতে বলে বিটি রাখ আমি একশো বছর ধরে দেবতার পায়ে দুধটা লাভ দুধ পান করতে পারলাম হ্যাঁ বিঠির তুমি একদিনে গিয়ে কিভাবে দেবতাকে তুমি আপনার কিনা দুধ পান করাবে পণ্ডিতের পিটি বলছ আব্বা গো আপনি আমাকে একবার দেন আমি আমাদের দেবতাকে দুধ পান করাবো আচ্ছা বলুন দেবতা কি পান করতে পারে দেবতা কি আপনার খেতে পারে দেবতা কথা বলতে পারে না বাবা দি পারে না পারে না এদিকে পণ্ডিতের বিটি সকাল বেড়াতে এক বাটি দুধ নিয়ে গিয়ে বাবা দি তাদের দেবতার পায়ে আপনার ঢেলে ঢেলে পরে এদিকে পন্ডিতের বিটি বলতে চাই হ্যা দেবতা কোনো মতে বাবা দুধ পান করতে পারে না এদিকে বিরাদার ইসলাম

বাবাদি বাবাজি দেবতা দূত তাদের পান করে নাও এদিকে বেরাদার ইসলাম মাদান সামনে এরও পণ্ডিতের পিটি এক নয় দু নয় বাবাজি মুসলমান ভাইরা এসো সামনে এরও পণ্ডিতের পিটি মাথা ফাটিয়ে ফাটিয়ে বাবা রক্তর বন্যা বইতেছে বেরাদার কোন মতে তাদের দেবতা আপনা দূত পান করে নাও ওই রাস্তা দিয়ে আমার কাজায় কাজ গাগরিবে নামাজ মঈন উদ্দিন চিশতি সঙ্গে রহমাতুল্লাহ আলাইহি

কি ব্যাপার তোমাদের দেবতার পায়ের তলায় মাথা ফাটিয়ে রক্ত বের করতেছে কেন পণ্ডিতের পিটি বলছে বলো আল্লাহ ভালো ব্যক্তি আমরা যার পূজা করি আমরা যার ইবাদত করি আমরা যাকে আমরা দেখভাল করি আমরা সকাল থেকে নিয়ে তার পায়ের গোড়াতে দুধের বাটি রেখেছি কোন মতে দুধ পান করতে পারে না যদি আমাদের দেব তা দুধ পান করে আমার জীবন খানা খানাস করে দেব এদিকে বেরাদ ইসলাম মোহত সামানিগ্রা খাজা মঈনুদ্দিন চিস্তি সানজা রহমাতুল্লাহ আলাই তখন বলতে দে বলো গো বাদ bete তবে শুন গো শুনো তুমি যে বলছো দুধ পান করে নাও কি করে করবে তোমাদের দেবতা কথা বলতে পারে না তোমাদের দেবতা প্রসাদ খেতে পারে না তোমাদের দেবতা কোন রকমে রক্ষা দোয়া করতে পারে না পন্ডিতের বেটি বলতে বলে আল্লাহ আমি তো জীবনে আর কোন দিন এ কথা শুনব না যদি দেবতা দুধ না পান করে আমার জীবন শেষ করে দেব মুখখানা কাউকে দেখাবো না আমার খাজা মইনুদ্দিন

¡Me sí, quema sí, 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 sí. আমাদের দেবতা বহুত কোন পরদত্ত পান করেছে বাবাজি আপনার পণ্ডিতের পিটি এত আনন্দ এত খুশি বাবাজি গ্রামের লোককে গে বলছো আমাদের ব্রাহ্মণ ঠাকুরের শুনো শুনো তোমরা তো জীবনে কোনদিন আপনারে কি নাও দেবদবাকে দুধ পান করাতে পারো না প্রসাদ খাওয়াতে পারো না আমি পণ্ডিতের পিটি হইয়া একদিন এই দুধ পান করে দিয়েছি পণ্ডিত বলছে পিটি কথা বলো না কথা বলনা কেউ বিশ্বাস করবে না আমাদের দেবতা কথা বলতে পারে না আমাদের দেবতা কোন রকমের খেতে পারে না আর তুমি যদি এই কথা বলম কেউ বিশ্বাস করবে না আব্বা গো বিশ্বাস যদি না করে আমি তাদেরকে আমাদের দেবতার কাছে নিয়ে যাব আবার দুধ পান করাব সমস্ত পেদিন কাফেররা বাবা তাদের দেবতার কাছে চলে এসেছে আசார் পারে বিরাদ ইসলাম মোয়াদ সামানিকরাম বাবাজি কোন পিতির আবার এক বাটি দুধ নিয়ে এসে বলছে এ দেবতা দুধ তো দুধ তো খা কোন মতে বাবা খাই নাও সবাই বলতেছে বলে এ পন্ডিতের পিটি এত মিথ্যা কথা বলো কেন তুমি যে বলছে কালকে আমাদের দেবতা দুধ পান করেছিল কিন্তু কই আজকে তো করছে নাও কাল যদি পান করে আজও পান করবে পন্ডিতের পিটি এত মিথ্যা কথা বলেছে কেন কিন্তু বাবা যে পন্ডিতের পিটি আবার বলছে এ দেবতা দুধ পান কর দুধ পান কর কুলমতে করেন পণ্ডিতের পিটি বলছে আরে মূর্তি হে দেবতা দুধ যদি না পান করিস কালকের হুজুরকে আবার ডাকব নাকি যমুন কালকের হুজুরের কথা বলেছে আবার কিন্তু মূর্তি দুধ পান করতে লেগেছে বাবা দে মুসলমান শোনা বাণী کرام তো সমস্ত বেদিন কাঁপের আছে এই পণ্ডিতের পিটি কালিকার হুজুর মানে একটু বলো শুনেন কালকে আমি সারাদিন মান মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত বের করে বন্যা বইয়ে দিলাম তবু আমাদের দেবতা দুধ পান করছিল না যখনই একজন আল্লাহ ব্যক্তি এই রাস্তা দিয়ে যাচ্ছিল আমার কাছে আসলো বলে কি করতেছ আজ আমাদের দেবতা যদি দুধ না পান করে জীবন শেষ করে দেব আমার খাজা গরিবের আমার তখন ওই পন্ডিতের পিটি বলতেছে উনি কি করলো পানটা ধরেছে ধরার পরে বলছে দুধ পান কর অটোমেটিক দুধ খেতে লাগলো আজকে ওই হুজুরের নাম করেছি দুধ পান করতে লেগেছে বেদিন কাপেরেরা বলছে বলে পণ্ডিতের আমাদেরকে উনার কাছে জলদি করে নিয়ে চলো বাবা যে বেদিন কাপেরেরাও আমার খাজা গরিবে নামাজ মঈনউদ্দিন চিশতি সাঞ্জার রহমাতুল্লাহ আলাই বাবা আপনা টক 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 করে আপনার তিনার কাছে আপনা চলতে গেছে চলতে চলতে বেরা বলতে খাজা মহিনো দিন আপনি আমাদের দেবতাকে দুধ পান করিয়েছেন ভগ খাজা মহিনদিন চার মাদত করলে পারি মূর্তি পর্যন্ত দুধ পান করবে আমরা তার ইয়ে করব মূর্তির না হয় কালমা মুসলমান বানায় না এই বাবাজি মুসলমান ভাইয়েরা অনেক বেদিন কাফেরেরা বাবাজি মুসলমান ভাইয়েরা আপনারা কলমা পড়ে মুসলমান হয়ে গেছে তাইলে বাবাজebo জাগালো আমার খাজা গরিবে 나와 মুইনুদ্দিন চিশতি sende রহমাতুল্লাহ আলায় পাওয়ার কে দান করেছে আল্লাহ দান করেছে তাইলে বাবা মুসলমান ভাইরাও এই সোনা মানে কেরাও আপনাদেরকে বলতে চাই রে বাবা আল্লাহর ওলি মানতে হবে আল্লাহর ওলির হাতে বায়াত করতে হবে আল্লাহর ওলিকে আপনার কি না করতে হবে যারা বলে যে আল্লাহর ওলি মানা চলবে না যারা বলে আল্লাহর ওলির মাজার যা চলবে না যারা বলে আল্লাহর ওলির মাজারে যাওয়া চলবে না বাবা জি জেনে নিতে হবে তার আকীদা হলো ইবলিস মার কা আকীদা কিন্তু বাবা মুসলমান আজ কিছু ভন্ডাদের জন্য সোল পীরের বাবা ভাবা আছে নো ইগো

কার নাম বাবা চলুন একদিন আমার খাজা মইনউদ্দিন চিশতি জানজার রহমাতুল্লাহ আলাই বাবা জি একটা রাস্তা দিয়ে আপনার টুক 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 করে আপনার চলে আসতেছে আসার পরে বাবা কিছু আগুনের পূজারি 100 বছর ধরে পূজা করতে যে বেরাদার মহাজন সামানে کرام 100 বছর যখন ধরে আপনার পূজা করো পূজা করতে করতে আমার খাজা দিন ওই রাস্তা দিয়ে আপনার চলে আসতেছে আসার পরে বেরাদার ইসলাম আমার খাজা মইনউদ্দিন বলছে আগুনের পূজারি তোমরা কি করতে আগুনের পূজারি বলতেছে আমরা করতেছি আগুনের পূজা বলে আগুনের পূজা করেছ তাইলে কাজ করো না একশো আগুনের যদি পূজা করো নিশ্চয়ই তোমাদের আগুন বাস হয়ে গেছে তোমাদেরকে আগুন আর পোড়াতে পারবে না একটু হাত কানা ঢোকাও আর প্রমাণ দেখাও বাবাজি আগুনের পূজারে বলছে বলে ফকির বাবা খারাপ হয়ে গেছে নাকি আগুন সবাই কে পড়াবে আমার আগুনে বাবা হাত ঢুকায় দিয়েছে হাত ঢোকায় দেওয়ার পরে আল্লাহর কি কুদুরাত্রে বাবা আমার খাঁজা ময়নোদ্দিনের চুল পরিমানের বাবাজি হাত পর্যন্ত পড়ে না এরি নাম খাজা দিন এ বাবাজি মুসলমান ভাইরা এ সোনা মালিকের খাজা মইনুদ্দিন চিশতি চাঁদার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি বলতে চাও গো আগুনের পূজারীরা তোমরা যদি 100 বছর ধরে আগুনের পূজা করতে পেরেছো তাইলে বলো তোমাদের বছর দিন হয় তাইলে খানো খায় আগুনের পূজা করছো কেন যার ইবাদত করলে পরে তোমার শরীর পোড়াতে পারবে না তুমি তা ইবাদত ইবাদত করো হবে না ওই কাফের বেদিনেরা বাবা দিয়ে খাজা মৈনুদ্দিনের কাছে পালমা করে মুসলমান হলো জোরে বলে তাহলে বাবা খাজা মৈনুদ্দিন কে মোহাম্বাদ করতে হবে কি হবে না খাজা মৈনুদ্দিনের দরবারে যাওয়া চলবে কি চলবে না জি বাবা যে মুসলমান সোনা মানিক রাসুল এ খাজা মৈনুদ্দিন চিস্তি সঞ্জা রহমাতুল্লাহ আলাই ভারতবর্ষতে এসে ইসলাম প্রচার করেছেন আর সেই খাজা মনের জন্য আমরা এতটাই বাবাজি অনেক কিছু কিছু মানুষ বলে যে খাজা বলছে কিছু মানুষ বলে যে খাজা গাঁজা খায় ওকে পিটার দরকার আছে না বলে ওকে এমন পিটা পিটতে হবে ওকে জুতার বাড়ি পিটতে হবে আরে বোকা যে খাজা মইনুদ্দিন ভারতবর্ষতে না আসলে পরে তুই বেদিন কাফের হয়ে মারা যাবি যে খাজা মঈনুদ্দিন ভারত এসে ইসলাম প্রচার করেছে কুরআনের চিহ্ন পেয়েছি মাথায় আমাদের পাগড়ি আছে আমার খাজা মঈনুদ্দিনের জন্য পেয়েছি জুব্বাটাও খাজা মঈনুদ্দিনের জন্য পেয়েছি নামাজ খাজা মঈনুদ্দিনের জন্য পেয়েছি আচ্ছা বলুন ভারত বর্ষতে কোনো নবীগণ আসছে ইসলাম প্রচার করতে জি এসেছে আল্লাহর অলিগণ এসেছে তাই আল্লাহর অলিগনকে কে মোহাব্বাত করতে হবে আল্লাহর অলিগণ কে ভালোবাসতে হবে যার আল্লাহর অলিগণ কে মোহাব্বাত করবে ভালোবাসবে অটোমেটিক বাবাজি নাবিগণ কে পাওয়া যাবে আর নাবিগণ কে যদি পাওয়া যায় তো বাবাজি আল্লাহ কে পাওয়া যাবে আর আল্লাহকে যদি পাওয়া যায় আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তার জন্য জান্নাত ওয়াজিব হবে জোরে বলেন সুবহানাল্লাহ তো বাবাজি মুসলমান তাই কবি মানতে আছে আজমিরে

তোমার দিবানা অজমি রেড না খাজা যাও আজমি রেড না যোগি যখন যোগী যখন জাদু খা খাজা পাকের খরম গিয়ে পিটে পিটে আনিল জরবালেন আরে জয়পাল পাল যখন জাদু ছাড়িলো লো পাকের খরম গিয়ে পিটে পিটে আনিল পিটে পিটে আনিল যোগ তোমারো দিবানা আজমিরে রেড না খাজা আজমিরে রেড না